নমস্কার, চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে আবার একটা নতুন recipe নিয়ে। এটা ভেজ recipe, যে কোনো নিরামিষ দিনেই আপনারা কিন্তু করতে পারেন। এখানে কিন্তু রসুন বা কিচ্ছু আমি ইউজ করিনি, দেখেই বুঝতে পারছেন। এটা হলো bhindi masala, কিন্তু bhindi masala যেটা মহারাষ্ট্রে হয় সেটা কিন্তু অত এতটা ড্রাই হয় না। তো আমি আজকে একটু ড্রাইভাবে করেছি। এটা আপনারা চাইলে রুটির সাথে বা অনেক যদি ভাত রুটি কিছু না থাকে তাহলে কিন্তু শুধু শুধু অ্যাজ এ স্টার্টার হিসাবেও কিন্তু খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নিই কী কী লাগছে। এর জন্য আমার লাগছে কিছুটা চিনেবাদাম, সবই কিন্তু এখানে রোস্টেড, একটু তিল, ধনে, গোটা ধনে, নারকেল, তেঁতুল আর সামান্য জিরে আর কাঁচা লঙ্কা পরিমাণ মতন। স্বাদ যেরকম আপনাদের মানে ঝাল খেতে পারেন সেই হিসাবে আপনারা কিন্তু কাঁচা লঙ্কা নেবেন, আর চাইলে কিন্তু লাল লঙ্কাও ইউজ করা যায়, শুকনো লঙ্কাও দিতে পারেন। তো আমি এখানে কিন্তু কোনো লাল লঙ্কা বা শুকনো লঙ্কা কিন্তু ইউজ করিনি। তো প্রথমেই আমি এই পরিমাণে যতটা আমার ভিন্ডি ছিল সেই জন্য আমি পরিমাণ মতন নিয়েছি, সবই এক চামচ মতন লেগেছে আর পাঁচশো গ্রাম মতন কিন্তু ভিন্ডি ছিল আমার। একদম টাটকা ভিন্ডি, একটু ধুয়ে জলটা কিন্তু ঝারিয়ে নিতে হবে, মানে ঝেড়ে নিতে হবে। তারপরে এই সব রোস্টেড মানে ড্রাই রোস্টেড যে মশলাগুলো সেগুলো, নারকেলটা আমি ড্রাই রোস্ট করিনি আর তেঁতুলটা, তো বাকি সবগুলোই কিন্তু মোটামুটি আমার ড্রাই রোস্ট করা। তারপরে আমি কিন্তু মিক্সিতে একটু ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু ভালো গুঁড়ো করা মানে হবেও না, যেহেতু তেঁতুল আছে, ভেজা জিনিস, লঙ্কা আছে, একটু কোর্স মতন হবে, সেই রকমভাবেই কিন্তু এই রান্নাটার জন্য এটা উপযুক্ত। তো এটা প্রথমে আমি এক সাইড করে নিয়ে তারপরে আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম। আর আমি এখানে গোটা গোটা মিডিয়াম কি ছোটো সাইজ এরকম আমি ভিন্ডি নিয়েছি একদম টাটকা, সেগুলো জল ঝরিয়ে নিয়েছি এবং ড্রাই হয়ে গেছে। তারপরে আমি একটু জিরে আর একটু হলুদ আর নুন আর একটু হিং, এই তিনটে জিনিস ফোড়নে তেলে দিয়ে আমি ভিন্ডিগুলোকে কিন্তু ভালো করে একটু দেখুন ভেজে নিচ্ছি। একদম কালো করে একদম ভেজে ভাজার কোনো দরকার নেই, মোটামুটি মানে সিদ্ধ হয়ে যাওয়ার মতন করে কিন্তু আমি এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজতে আমার মোটামুটি ছ থেকে সাত মিনিট কিন্তু টাইম লেগেছে। তো দেখুন আমার ভাজাটা পুরোই হয়ে গেছে। এবার আমি আরেকটা আলাদা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। এই রান্নাটা ভীষণ ইজি এবং বাচ্চারা ভীষণ খেতে ভালোবাসে। আমার বাচ্চারা তো ভীষণ ভালোবাসে, টিফিনেও আমি অনেক সময় দিয়ে দিই, কারণ ভেজ যেহেতু টিফিনে ম্যান্ডেটরি সেই কারণে। তারপরে দেখুন আমার তোলার পর সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি যে মশলাটা কোর্স পিষে রেখেছিলাম সেটা আমি কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাড়াচাড়াটা করার সময় যদি মনে হয় নুনের পরিমাণটা মানে একটু ঢ্যাঁড়সের মধ্যে কম আছে, সেই অনুযায়ী নুন আর হলুদটা কিন্তু এই মশলাটার মধ্যে দিয়েও আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নিতে পারেন। তো এই recipe টা পুরোটাই ড্রাই টাইপের হয়, তার জন্য দেখুন আমি কোনো জল আমি ইউজ করিনি পুরো রান্নাতে। তারপরে আমি এবার ভাজা ভিন্ডিগুলো মশলার মধ্যে দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে কিন্তু নাড়িয়ে নিচ্ছি।
আর যেহেতু ভিন্ডিটা ভাজা, তেল আছে ভিন্ডির গায়ে, সেজন্য কিন্তু মশলাটা ভালোই ধরে নেবে। এবং আলগা আলগাও যদি থাকে মশলাগুলো, সেই মশলাটা কিন্তু শুধু খেতে বা ভাতের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই মশলাটা আপনারা চাইলে করে কিন্তু রেখে দিতে পারেন এক সপ্তাহ মতন, কিন্তু ফ্রিজে অনায়াসে থেকে যায়। আলু সিদ্ধ করে বা যে কোনো মানে সবজি একটু মশলা ড্রাই করার জন্য এই মশলাটা ইউজ করতে পারেন পরিমাণ মতো। একটু টক টক, একটু চাট টাইপের টেস্ট হয় এই পুরো মশলাটার, সেজন্য যে কোনো সবজির সাথেই কিন্তু এই মশলাটা খুব ভালোভাবে চলে যায়। কেমন লাগলো recipe টা ড্রাই মশলা ভিন্ডি, নিশ্চয়ই কিন্তু কমেন্টে জানাবেন।